আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় তালিবুল এলেম, ইতিপূর্বের ক্লাসে আমরা উর্দু কায়দার আঠাশ নম্বর পেজ পড়েছি। এখন আমরা উর্দু কায়দার উনত্রিশ নম্বর পেজ থেকে পড়া শুরু করব। এখান থেকে আমরা পড়ব। আসুন আমরা পড়া শুরু করি। রুমাল অর্থ রুমাল, রুমাল অর্থ রুমাল, যেটা দিয়ে মুখ মোছা হয়, মুখ পরিষ্কার করা হয়, পানি ইত্যাদি মোছা হয়। রুমাল অর্থ কি? রুমাল। এরপরে ভোপাল অর্থ ভোপাল, বা ভোপাল হলো একটা প্রদেশের নাম, ভারতের মধ্যপ্রদেশের রাজধানীর নাম ভোপাল। এটা গ্যাস দুর্ঘটনা নামে, গ্যাস দুর্ঘটনা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, এই হিসেবে সারা পৃথিবীতে পরিচিত এই দেশটা, এই এলাকাটা। ভোপাল অর্থ মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ভোপাল অর্থ ভোপালি। ভোপাল অর্থ কি? ভোপাল। এরপরে রিয়াসাত রাজত্ব, রিয়াসাত অর্থ রাজত্ব। শারাফাত ভদ্রতা, শারাফাত অর্থ ভদ্রতা। বিমার অসুস্থ, বিমার অসুস্থ, বিমার অসুস্থ। বেকার, বেকার বা কর্মহীন, বেকার, বেকার বা কর্মহীন। আধুরা অসম্পূর্ণ, আধুরা অসম্পূর্ণ। এখানে আদুরা না, এই দালের পরে হা আসার কারণে দালটা ধা, বাংলা ধয়ের মতো উচ্চারণ হবে। আধুরা অসম্পূর্ণ, আধুরা অসম্পূর্ণ। ভারুসা ভরসা, এখানে বারুসা না, বার পরে হে আসার কারণে এই যে এটা হলো হায় মখলুত, এটা সে বাটাকে ভ বানায় দিছে, ভয়ের মতো উচ্চারণ হবে। ভারুসা, ভারুসা ভরসা, ভারুসা ভরসা। बैठো বসো, बैठো বসো, बैठো বসো। এখানে টো না, টে, টের পরে হায় মাখলুত আসার কারণে বাইঠো হয়ে গেছে, টে ঠে হয়ে গেছে। বাইঠো বসো। বোতাম অর্থ বোতাম, বোতাম অর্থ বোতাম, যেটা শার্টে পাঞ্জাবিতে লাগানো হয়। বোতাম অর্থ কি? বোতাম। লিবাস পোশাক, লিবাস অর্থ পোশাক। এরপরে হিরাস অর্থ ভয়ভীতি, হিরাস অর্থ কি? ভয়ভীতি, হিরাস অর্থ ভয়ভীতি। এরপর হলো সিপাস অর্থ কৃতজ্ঞতা, সিপাস অর্থ কি? কৃতজ্ঞতা, সিপাস অর্থ কৃতজ্ঞ কৃতজ্ঞতা। এরপরে পিয়াস অর্থ পিপাসা, পিয়াস অর্থ পিয়াস অর্থ পিপাসা, পিয়াস অর্থ কি? পিপাসা।
এরপরে এরপরে হলো আমাদের এই উর্দু কায়দার উনত্রিশ নাম্বার পেজের শব্দ অর্থগুলো, শব্দ শব্দের অর্থগুলো পড়লাম। এখন আমরা এগুলো দিয়ে বাক্য পড়ব। বাক্য পড়ার আগে আমি আরেকবার শব্দগুলো উচ্চারণ করব এবং এটার অর্থ বলবো, মনোযোগ দিয়ে শুনবে। রুমাল অর্থ রুমাল, ভোপাল অর্থ ভোপাল। ভোপাল কি ভারতের মধ্যপ্রদেশের একটা মধ্যপ্রদেশের রাজধানীর নাম ভোপাল। তোমরা জানো ভারত অনেক বড় দেশ, আমাদের বাংলাদেশের মতো প্রায় তিরিশটা সমান হবে। এক একটা প্রদেশ হলো বাংলাদেশের সমান, কোনো কোনো প্রদেশ আছে বাংলাদেশের চাইতেও বড়। যেমন দেওবন্দ মাদ্রাসা, যেখানে আমরা পড়াশোনা করেছি, ওই দেওবন্দ মাদ্রাসা হলো উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ বাংলাদেশের চাইতে অনেক বড়, বাংলাদেশের চাইতেও বিশাল বড়। বাংলাদেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, ওইটা সম্ভবত এক লক্ষ সত্তর হাজার বর্গ কিলোমিটার হবে। তো ভোপাল হলো একটা ভারতের মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানীর নাম। রিয়াসত অর্থ রাজত্ব, শরাফত ভদ্রতা, বিমার অসুস্থতা, বেকার বেকার বা কর্মহীন, আধুরা অসম্পূর্ণ, ভরসা ভরসা, बैठो বসো, বোতাম বোতাম, লিবাস পোশাক, হেরাস ভয়ভীতি, সিপাস প্রশংসা, পিয়াস পিপাসা। এরপর বাক্য, হাত সাফ করনে কো রুমাল মৌজুদ হে। হাত সাফ করনে কো রুমাল মৌজুদ হে। হাত সাফ করার রুমাল বিদ্যমান আছে। হাত পরিষ্কার করার রুমাল বিদ্যমান আছে। মৌজুদ অর্থ বিদ্যমান, হাত সাফ হাত পরিষ্কার, করনে কো করার জন্য বা করার, রুমাল করার রুমাল, মৌজুদ হে মানে বিদ্যমান আছে, মৌজুদ মানে বিদ্যমান, যেটা উজুদে আছে, তো বিদ্যমান আছে বা উপস্থিত আছে এটা বলতে পারি। হাত সাফ করার জন্য রুমাল বিদ্যমান আছে বা রুমাল আছে, রেডি আছে, এরকম বলতে পারি। बीमार हो जाओ तो भी নামাজ কাজা না হোনে দো। বিমার, এখানে বিয়ের পরে একটা টান দিতে হবে, মায়ের পরে একটা টান দিতে হবে, অনেক বেশি না, আরবির মতো একালিপ করে না, বাকি একটু হলেও টান দিতে হবে। बीमार हो जाओ हो जाओ तो भी নামাজ কাজা না হোনে দো। অসুস্থ হয়ে যাও তবুও নামাজ কাজা হতে দিও না। বিমার হো যাও তো ভি নামাজ কাজা না হোনে দো। অসুস্থ হয়ে যাও, বিমার হো যাও মানে অসুস্থ হয়ে যাও, তো ভি তখনও, তাহলেও, নামাজ কাজা না হোনে দো, নামাজ কাজা না হোনে দো হতে দিও না। না হোনে দো অর্থ কি? হতে দিও না। নাম বিমার হো যাও তভি নামাজ কাজা না হোনে দো, অসুস্থ হয়ে যাও তবুও নামাজ কাজা হতে দিও না। শরীফ হার কাম মে শরাফত কা খেয়াল রাখতা হে। শরীফ মানে ভদ্রলোক, হার কাম মে সকল কাজে, শরীফ হার কাম মে, ভদ্রলোক সকল কাজে, শরাফত কা খেয়াল রাখতা হে, ভদ্রতার খেয়াল রাখে। শরীফ হার কাম মে, শরীফ সব কাজে মানে ভদ্রলোক সব কাজে, শরাফত কা খেয়াল রাখতা হে, ভদ্রতার খেয়াল রাখে। এরপরে হার কাম মে আল্লাহ পর ভরসা রাখো, সব কাজে আল্লাহর উপর ভরসা রাখো। হার কাম মে সকল কাজে, আল্লাহ পর আল্লাহর উপর, ভরসা রাখো ভরসা রাখো। হার কাম মে সকল কাজে, আল্লাহ পর আল্লাহর উপর, ভরসা রাখো ভরসা রাখো। কোই কাম আধুরা না ছোড়ো, কোই কাম কোনো কাজ, আধুরা অসম্পূর্ণ, না ছোড়ো রেখে দিও না। কোই কাম কোনো কাজ, আধুরা অসম্পূর্ণ, না ছোড়ো রেখে দিও না। কোই কাম আধুরা না ছোড়ো, কোনো কাজ অসম্পূর্ণ রেখে দিও না। বারা বোতাম মুঝে লা দো, বারা মানে বারো, এই যে এখানে বারো চিহ্ন দেওয়া আছে। ভালো কথা, তোমরা কি এক থেকে একশো পর্যন্ত উর্দুতে চিনবা লেখা দেখলে? যদি এক থেকে দশ পর্যন্ত চেনো তাহলে এক থেকে একশো কেন, একশো থেকে একশো লাখ পর্যন্তও চিনবা। এক থেকে দশ পর্যন্ত তোমরা শিখে নিও। কিন্তু এই যে এখানে দেখো নয় আছে, এর আগের পৃষ্ঠা মানে উনিশ, মানে এটা নয়, আর আগের পৃষ্ঠায় আছে হলো এই যে আট। এইভাবে তোমরা একটা একটা করে পেজ উল্টে উল্টে দশ পর্যন্ত শিখে নাও, এটা কাজে লাগবে সামনের একটু পরেই এটার প্রয়োজন হবে। আচ্ছা, হার কাম মে কোই কাম আধুরা না ছোড়ো। এরপরে বারাহ বোতাম মুঝে লা দো, বারাহ মানে বারোটি, বোতাম বুতাম, মুঝে আমাকে, লা দো এনে দাও। বারাহ বোতাম মুঝে লা দো, বারোটি বোতাম আমাকে এনে দাও। লিবাসে মাসনুন পেহনা করো, লিবাসে মাসনুন মানে সুন্নতি পোশাক, পেহনা করো পরিধান করো। লিবাসে মাসনুন সুন্নত সম্মত পোশাক, সুন্নত সম্মত পোশাক, পেহনা করো পরিধান করো। লিবাসে মাসনুন সুন্নতি পোশাক, পেহনা করো পরিধান করো। লিবাসে মাসনুন পেহনা করো সুন্নতি পোশাক পরিধান করো। হিরাস কো দিল মে জাগা না দো, হিরাস কো ভয় ভীতিকে, দিল মে অন্তরে, জাগা না দো জায়গা দিও না। হেরাস কো ভয় ভীতিকে, দিল মে অন্তরে, জাগা না দো জায়গা দিও না। হিরাস কো দিল মে জাগা না দো, ভয় ভীতিকে অন্তরে জায়গা দিও না। নেক বান্দা খুদা কি নিয়ামতোं का সিপাস করতা হে। নেক বান্দা মানে নেক বান্দা বা ভালো মানুষ। নেক বান্দা মানে কি?
নেক বান্দা বা ভালো মানুষ, খোদা কি আল্লাহ তাআলার নিয়ামতু কা নিয়ামত সমূহের সিপাস করতা হে প্রশংসা করে, কৃতজ্ঞতা আদায় করে। সিপাস করতা হে প্রশংসা করে বা কৃতজ্ঞতা আদায় করে, যেটা ইচ্ছা বলতে পারো। এখানে নিয়ামাতু, নিয়ামত এক বচন, এরপরে ওয়াও নুন এনে বহু বচন এনে আনা হয়েছে। নিয়ামাতু মানে নিয়ামত সমূহ, আর এখানে শেষে নিয়ামাতু বলার পরে একটা নাকে গুণনা করতে হবে, নিয়ামাতু নিয়ামাতু। নেক বান্দা খোদা কি, নেক বান্দা আল্লাহ তাআলার নিয়ামাতু কা নিয়ামত সমূহের সিপাস করতা হে প্রশংসা করে, সিপাস মানে প্রশংসা, করতা হে করে। নেক বান্দা খুদা কি নিয়ামতু কা সিপাস করতা হে, নেক বান্দা আল্লাহ তাআলার নিয়ামত সমূহের প্রশংসা করে। প্যাসে কো পানি পিলানা বহুত সওয়াব কা কাম হে। প্যাসে কো মানে পিপাসার্থকে, পানি পিলানা পানি পান করানো, বহুত সওয়াব কা অনেক সওয়াবের, কাম হে কাজ। পেয়াসে পিপাসার্ত, কো মানে কে, পিপাসার্থকে, পানি পিলানা পানি পান করানো, বহুত অনেক, সওয়াব কা সওয়াবের, কাম হে কাজ। প্যাসে কো পানি পিলানা বহুত সওয়াব কা কাম হে, পিপাসার্থকে পানি পান করানো অনেক সওয়াবের কাজ। পিপাসার্থকে পানি পান করানো অনেক সওয়াবের কাজ। ভোপাল এক মুসলিম রিয়াসত হে, ভোপাল একটি মুসলিম রাজত্ব। ভোপাল এক মুসলিম রিয়াসত হে, ভোপাল একটি মুসলিম রাজত্ব। ভোপাল এক মুসলিম মুসলিম রিয়াসত হে, ভোপাল একটি মুসলিম রাজত্ব। ভোপাল কাকে বলে চেনো তো? ভারতের মধ্যপ্রদেশের একটি এলাকার নাম ভোপাল। আমরা চলো দেখি নেটে সার্চ করে, থাকে এটা দেখার দরকার নেই, তোমরা ইউটিউবে সার্চ করলে ভোপালের ভ্রমণ ভিডিও পেয়ে যাবা, তো এটা দেখে নিতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে আচ্ছা ঠিক আছে, আমরা ক্লাস শেষ করার আগে আরেকবার এই বাক্যগুলো পড়ি এবং অর্থ করি, মনোযোগ দিয়ে শোনো। হাত সাফ করনে কো রুমাল রুমাল মৌজুদ হে, হাত পরিষ্কার করার রুমাল বিদ্যমান আছে। बीमार हो जाओ तो भी নামাজ কাজা না হোনে দো, অসুস্থ হয়ে যাও তবুও নামাজ কাজা হতে দিও না। শরীফ হর কাম মে শরাফত কা খেয়াল রাখতা হে, ভদ্রলোক সকল কাজে ভদ্রতার খেয়াল রাখে। হার কাম মে আল্লাহ পর ভরসা রাখো, প্রত্যেক কাজে আল্লাহর উপর ভরসা রাখো। কোই কাম অধুরা না ছোড়ো, কোনো কাজ অসম্পূর্ণ রেখো না।
বারা বোতাম মুঝে লা দো, বারোটি বোতাম আমাকে এনে দাও। লিবাসে মাসনুন পেহনা করো, সুন্নতি পোশাক পরিধান করো। হেরাস কো দিল মে জাগা না দো, ভয়ভীতিকে অন্তরে জায়গা দিও না। নেক বান্দা খুদা কি নিয়ামতোं কা সিপাস করতা হে, নেক বান্দা আল্লাহ তাআলার নিয়ামতসমূহের প্রশংসা করে। প্যাসে কো পানি পিলানা বহু সওয়াব কা কাম হে, পিপাসার্তকে পানি পান করানো অনেক সওয়াবের কাজ। ভোপাল এক মুসলিম রিয়াসত হে, ভোপাল একটি মুসলিম রাজত্ব। একসময় হয়তো মুসলমানরা ভোপালের শাসন ক্ষমতায় ছিল, কিন্তু বর্তমানে সব জায়গায় তো উগ্রবাদী হিন্দুরা ক্ষমতা দখল করে আছে। সুপ্রিয় তালিবুল ইলম ভাই বোনেরা, আজকের ক্লাসে এ পর্যন্ত। আগামী ক্লাসে আমরা উর্দু কায়দার ত্রিশ নাম্বার পেজ পড়ব ইনশাআল্লাহ। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।